দু ঘন্টা লাইন দিয়ে খেলাম দাদা বৌদির বিরিয়ানি। কালী পুজোর পরের দিন সবার ইচ্ছে হলো একটু বাইরে লাঞ্চ করবো, তো যা ভাবা তাই কাজ, সবাই মিলে হৈ হৈ করে বেরিয়ে পড়লাম দাদা বৌদির উদ্দেশ্যে। ওখানে পৌঁছে যা দেখলাম তাতে বুঝলাম দু ঘন্টার আগে আমাদের কোনো জায়গা নেই। তাই ছেলেরা দাঁড়িয়ে পড়লো লাইনে, আর আমরা চলে গেলাম মেয়েদের কাজ করতে। পাশে শপিং মলে একটু এসির হাওয়া খেতে খেতে জামা কাপড় দেখতে লাগলাম। তারপরে ফাইনালি আমাদের পড়লো ডাক, কিন্তু ওখানে ঢুকেও দোতলা সিঁড়িতে ওখানে কতক্ষণ আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হলো। তারপরে পাঁচটা নাগাদ আমরা ভেতরে ঢোকার সুযোগ পেলাম। ঢুকেই দেখলাম আমাদের আঠেরো জনের সিটিং ওরা একবারে সুন্দরভাবে রেডি করে দিয়েছিল। প্রথমে ঢুকে একটু গলাটা ভিজিয়ে নিলাম, তারপরে আমাদের এতক্ষণের অপেক্ষার অবসান হলো। ফাইনালি আমাদের খাবার চলে এলো। খাবার আসার পর কারোর আর ক্যামেরার দিকে তাকানোর সুযোগ ছিল না, সবাই হামলে পড়েছিল খাবারের ওপরে, কারণ দুপুরের লাঞ্চ পেলাম আমরা পাঁচটার পরে, বুঝতে পারছো তো? দেখো খেয়ে বেরিয়েছি তখন পাঁচটা বিয়াল্লিশ বাজে। তারপরে ফেরার পথে রাস্তায় একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, এত অবেলায় খেয়েছি তো তাই। তারপর একটা ঠাকুর দেখে নিলাম ব্যারাকপুর রোডে। আজ তবে এতটুকুই, টাটা।